কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম ব্ল্যাক জারাথ্র্যাক্স। লিখেছেন আহনাফ মোদাব্বীর জাহিন। লেখকের ফেসবুক প্রোফাইল ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা যদি ট্রু ক্রাইম স্টোরি পছন্দ করেন তাহলে আমার দ্বিতীয় চ্যানেলটি ঘুরে আসতে পারেন, এটিরও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ফারহানদের স্থানীয় বাসা রংপুরে। তারা টিনশেড বাসায় ভাড়া থাকে। একদিন রাতে তার বাবা তাকে বলল,
চল বাবা, মোটরসাইকেলে করে ঘুরে আসি।
ফারহান বলল, হ্যাঁ বাবা চলো। ফারহান ও তার বাবা গ্যারেজ থেকে মোটরসাইকেল নিয়ে বের হয়। ফারহান বলল, বাবা আজ আমি মোটরসাইকেল চালাই। যেহেতু ফারহান তার বাবার একমাত্র আদরের বড় ছেলে, তাই সে তার কোনো কথা অবহেলা করে না। তিনি বললেন,
ঠিক আছে বাবা, আজ তুমিই চালাও।
ফারহান বলল, বাবা এখন আমরা কোথায় যাব?
এখন তো রাত এগারোটা তিরিশ বাজে, চলো রংপুর নীলফামারী মহাসড়কে ঘুরে বেড়াবো।
কিন্তু বাবা ওই রাস্তায় তো অনেক ট্রাক যাতায়াত করে।
তাহলে তুমি কি ভয় পাচ্ছ?
না না, বিষয়টা তেমন না। তারা দুজনে বেরিয়ে গেল। হঠাৎ মোটরসাইকেল চালাতে চালাতে এক পর্যায়ে ফারহান দেখল তার সামনে বড় একটা ট্রাকের কোনো হেডলাইট। সে মোটরসাইকেলের দিক দ্রুত বেগে পাল্টে নিল, কিন্তু মোটরসাইকেলের আশেপাশে থাকা ঘন বন জঙ্গলের এক গাছের সাথে ধাক্কা খেল সে। ফারহান ছিটকে গিয়ে বনের মধ্যে ঝোপঝাড়ে পড়ল এবং তার বাবা ছিটকে পড়ল মেইন রোডের উপরে। ফারহান উঠে দাঁড়ালো, কিন্তু তার বাবা যেই না উঠতে যাবে ঠিক অমন সময় সে লক্ষ্য করল তার চোখে বড় কোনো ট্রাকের সাদা আলো পড়তে লাগলো। ট্রাকটি আস্তে আস্তে তার নিকট চলে আসে, আর তখনই ফারহান চিৎকার করে ওঠে, বাবা! কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। ট্রাকটি ফারহানের বাবার শরীরের উপর দিয়ে চলে যায়। ঠিক সেই মুহূর্তে চারপাশে খালি ফারহানের বাবার মৃত্যুর আর্তনাদ শোনা যায়। পুরো রাস্তা রক্তে ভিজে যায়। ফারহানের বাবার শরীর এবড়ো থেবড়ো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়। দূর থেকে এসব দেখে ফারহান কান্নায় ভেঙে পড়ে। এক পর্যায়ে সহ্য করতে না পেরে সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
পরের দিন সকালে স্থানীয় লোকেরা ফারহানের বাবার লাশ নিয়ে তাদের বাড়িতে যায় এবং ফারহানকে হাসপাতালে পাঠানো হয়। ফারহানের মা সবকিছু শুনে হতভম্ব হয়ে যায়। তিনি অনবরত কেঁদেই চলেছেন। জানাজা শেষে তাকে তার নিজ গ্রাম যশোরের উদ্দেশ্যে রওনা দেওয়া হয় তার লাশ দাফনের জন্য। এই সময় ফারহান সেই অ্যাম্বুলেন্সেই ছিল যেটাতে করে তার বাবার লাশ নিয়ে যাওয়া হচ্ছে। ফারহান মনে মনে ভাবছে, আমি যদি মোটরসাইকেল না চালাতাম তাহলে কখনোই এই দিন আমাকে দেখতে হতো না। অ্যাম্বুলেন্স চলছে তার গন্তব্যের দিকে। ফারহান এক চোখে পানি আর এক চোখে নিজের প্রতি ক্ষোভ নিয়ে বলল, আমি আমার বাবার অভাব কখনোই আমার মাকে বুঝতে দেব না এবং আমি আমার বাবাকে ফিরিয়ে আনবো আবার পৃথিবীতে কালো জাদুর মাধ্যমে। ফারহানের বাবার দাফনের দুই দিন পার হয়ে গেল। ফারহান এখন কিছুটা নিজেকে সামলে নিয়েছে। সে তার মাকে তার পরিকল্পনার কথা জানায়। তার মা তাকে না করে এসব করতে, কিন্তু ফারহান তার মাকে রাজি করায়। পরের দিন সকাল, এখন সে যাবে ব্ল্যাক জারাথ্রক্সের কাছে। ব্ল্যাক জারাথ্র্যাক্স হল তার এলাকার একজন বিখ্যাত ব্ল্যাক ম্যাজিশিয়ান। বলে রাখা ভালো, ব্ল্যাক জারাথ্রাক্সের আসল নাম স্বর্গ মিয়া। এলাকার মানুষ তাকে তার শক্তির জন্য ব্ল্যাক জারাথ্র্যাক্স বলে ডাকে। ফারহান তার কাছে আসছে দেখে সে দশ মিটার দূরেই এক লাফে তার সামনে চলে আসে এবং বলতে শুরু করে,
আমি জানি তুমি কেন এসেছো, কিন্তু তুমি যা চাচ্ছ তা এতটা সহজও নয়। এতে তোমার প্রাণও যেতে পারে।
আপনি কি অন্য জগতের কোনো প্রাণী?
না, আমরা এক ধরনের প্রজাতি যারা মানুষদের সবকিছু আগে থেকেই বুঝতে পারে।
তাহলে কি আপনারা জিনভূত?
ধরে নাও তাই, কিন্তু তোমার এত প্রশ্নের উত্তর দিতে গেলে তোমার কাজ তুমি কিভাবে করবে?
আমি আমার বাবাকে আবার পৃথিবীতে আনতে চাই।
বেশ, তবে তাই যদি হয় তোমাকে অমাবস্যার রাতের অপেক্ষায় থাকতে হবে। তারপর তোমার কিছু মোমবাতি, গোলাপ ফুল, নিম পাতার ডাল একসাথে করে তোমার বাসায় নিয়ে যেতে হবে। তারপর তুমি তোমার বাবা যে ঘরে ঘুমাতো ওই রুমে যাবে এবং একটি চক দিয়ে বৃত্তাকার ঘর এঁকে নিবে। তুমি সেখানে বসবে, তোমার সামনে থাকবে একটি কঙ্কালের খুলি যা আমি তোমাকে দেব।
বুঝেছি, সব বুঝেছি, কিন্তু এখনো মনে হচ্ছে আপনি সবকিছু আমাকে খুলে বলেননি।
হ্যাঁ, অনেক কিছুই বলিনি। তুমি কঙ্কালের মাথার উপরে একটি মোমবাতি জ্বালাবে, এরপরে তার বাম এবং ডান দিকেও জ্বালাবে। তারপর তুমি যেখানে বসেছো তার থেকে কিছুটা দূরে তোমার গোলাপ ফুল ও নিম পাতাগুলো ছড়িয়ে দিবে। আর তারপর এই কাগজটা ধরো, এখানে অনেকগুলো মন্ত্র লেখা আছে।
এই মন্ত্রগুলো ওখানে বসে বারবার পড়বে। যখন দেখবে মোমবাতির আলোগুলো নীল হয়ে গিয়েছে, তখন তোমার কাছে একটি কালো ছায়া তোমার বাবাকে নিয়ে আসবে। কিন্তু মনে রেখো, তিন দিন পরে অমাবস্যার রাত, তোমাকে কাজটা সেদিনই করতে হবে, না হলে তুমি আর সুযোগ পাবে না। আর এই কাজ করে তোমার যদি প্রাণহানি বা ক্ষতি হয়, তাহলে তার দায়ভার কিন্তু আমার নয়।
ফারহান বাসায় গিয়ে তার মাকে সবকিছু খুলে বলল। তার মা রাজি না হলেও ফারহানের জোরাজুরিতে সে রাজি হলো। তারপর তিনি বললেন, এইসব কাজ করার ফলে যেন হিতে বিপরীত না হয়। অবশেষে ফারহানের অপেক্ষার প্রহর কাটল। রাত ঠিক বারোটা বাজে। বলে রাখা ভালো, এই কাজের জন্য সে তার মাকে অনেক আগেই নানি বাড়ি পাঠিয়ে দিয়েছে, যেন নিজে মরলেও মায়ের কোনো ক্ষতি না হয়। সে ব্ল্যাক জারাথ্রাক্সের দেওয়া মন্ত্রগুলো পড়তে শুরু করলো। আর ঠিক তখনই বাসার সব আসবাবপত্রগুলো হাওয়ায় ভাসতে লাগলো। সে চোখ বন্ধ করে আরও জোরে মন্ত্র পড়তে লাগলো। এক পর্যায়ে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। ফারহান এবার দ্বিতীয় মন্ত্রটি পড়তে লাগলো। এতে করে সে লক্ষ্য করল তার চারপাশে সব আসবাবপত্রে আগুন ধরে যায়। ওই আগুনের মাঝে সে একাই বসে আছে। তারপর সে তৃতীয় মন্ত্রটি পড়া শুরু করলে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই ঘটে সেই ঘটনা যার জন্য সে অপেক্ষায় ছিল। চারটি কালো ছায়া, তাদের মাথায় শিংয়ের মতো কিছু, তাদের চোখগুলো লাল টকটকে। তবুও ফারহান ভয় না পেয়ে তাদের বলে, আমার বাবা কোথায়? তোমরা আমার বাবাকে এনে দাও।
তুমি কি আমাদের তোমার গোলাম ভেবেছ?
না মানে, তুমি ব্ল্যাক জারাথ্রাক্সের পাঠানো কালো ছায়া, তাই না? তিনি তো আমাকে এই কাজ করি আমার বাবাকে পৃথিবীতে আনার কথা বলেছে।
আহারে বোকা মানুষের দল, তোমরা আবেগের বশে কত কিছুই না করে ফেলো। আমরা ব্ল্যাক জারাথ্র্যাক্স নামের এক বিশ্বাসঘাতক জিন জাতি, যারা মানুষকে বোকা বানিয়ে নিজেদের কবজায় নিয়ে আসি।
এখন এখন তোমরা চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। সব বিশ্বাসঘাতক, ধোকাবাজ, চলে যাও বলছি।
ডাকার সময় মনে ছিল না, এখন তো তোকেই আমরা নিয়ে যাব।
না না, আমাকে ছেড়ে দাও। ফারহান পালানোর জন্য উঠে দাঁড়ালো, কিন্তু সেই কালো ছায়াগুলো তাকে চারিদিকে ঘিরে ফেলল। সে দেখল সেই কালো ছায়াগুলোর হাত লম্বা হয়ে তার দিকে এগিয়ে আসছে। সে চাইলেও এক পা সেখান থেকে নড়তে পারছে না। এক পর্যায়ে চারটি ছায়া আটটি হাত দিয়ে পুরো শরীর পেঁচিয়ে ধরল। সে চিৎকার দিয়ে উঠল।
জারাথ্রক্সগুলো উচ্চস্বরে হাসতে লাগলো। এক সময় ফারহানের দম বন্ধ হয়ে যায়, ব্যথায় যন্ত্রণায় ওখানেই সে মারা যায়। আর সেই কালো ছায়াগুলো উচ্চস্বরে হাসতে থাকে, তারপর বলতে লাগলো,
স্বর্গমিয়া, তাড়াতাড়ি আসুন, আপনার জন্য নতুন খাবার তৈরি হয়ে গিয়েছে।
তখনই সেখানে আরেকটি ছায়া উপস্থিত হলো। সেটিই হলো সবার রাজা ব্ল্যাক জারাথ্র্যাক্স। সে ফারহানের শরীর নিজ হাতে নিয়ে বাতাসে বিলিয়ে গেল। তার সাথে বাকি চারটি ছায়াও চলে যায়। পরের দিন সকালে ফারহানের মা এসে ফারহানকে কোথাও খুঁজে না পেয়ে পুরো গ্রামের প্রতিটি স্থানে খুঁজে, কিন্তু কোথাও তাকে পাওয়া যায় না। এক পর্যায়ে সে মনে মনে ভাবে হয়তো স্বর্গমিয়া তাকে সাহায্য করতে পারবে। সে আর দেরি না করে স্বর্গমিয়ার কাছে যায় এবং যথারীতি স্বর্গমিয়া দশ মিটার দূর থেকে লাফিয়ে আসে তার সামনে, যা দেখে সানজিদা বেগম অবাক হয়ে যায়। সে এটাকে চোখেরও মনের ভুল মনে করে কাটিয়ে দেয়। তিনি কিছু বলার আগেই স্বর্গমিয়া বলেন,
আপনি যা আমাকে বলতে চান তা আমি আগে থেকেই জানি। ফারহান আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু আজ রাতে আপনি ঠিক বারোটার সময় আজিজা রহমান অর্থাৎ ফারহানের বাবাকে দেখতে পাবেন।
সানজিদা বেগম এসব কথা শুনে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যান। সেদিন রাতে তার যখন জ্ঞান ফিরে তখন সে দেখে সে নিজের বাসায় বিছানায় শুয়ে আছে। তারপর ঘড়ির দিকে তাকায়, সাড়ে এগারোটা বাজে। তার পাশের বিছানাতেই সে একটি কাগজ দেখতে পায়, যেখানে লেখা ছিল, গতকাল ছিল ফারহানের দিন আর আজকে সানজিদা বেগমের। নিচে ছোট করে স্বর্গমিয়ার নাম লেখা। সানজিদা বেগম আর সহ্য করতে পারল না। সে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিল। যখন সে চেয়ার নিয়ে আসতে যায় তখন সে দেখে ঘড়িতে এগারোটা আটান্ন বাজে। যেই না সে চেয়ারটা ফ্যানের নিচের সাথে দেয়, অমনি তার ঘড়িতে বারোটা বেজে যায়। আর ঠিক তখনই কেউ তাকে পেছন থেকে ডেকে বলে,
দাঁড়াও, এত তাড়া কিসের? আত্মহত্যা করা মহাপাপ, তুমি না হয় আমার হাতেই মরো।
সানজিদা বেগম পিছনে তাকিয়ে দেখে স্বর্গমিয়া এবং তার সাথে আরও চারটি কালো ছায়া রয়েছে। সানজিদা বেগম সেখান থেকে পালাতে চেষ্টা করেন, কিন্তু বাইরের উঠোনে তিনি হোঁচট খেয়ে পড়ে যান। তখন তারা পাঁচজন সানজিদা বেগমকে ধরে বাতাসে মিলিয়ে যায় এবং সেই ঘরে নিয়ে আসে যেখানে গতকাল রাতে ফারহানকে তারা মেরেছিল।
তারা সবাই মিলে তাদের হাত দিয়ে সানজিদা বেগমের গলা চিপে ধরে। পাঁচজনের দশটি হাতের গলার চাপে সে সাথে সাথেই মারা যায়। স্বর্গমিয়া তখন তার আসল রূপে আসে। তখনই বোঝা যায় সে কতটা হিংস্র। তার চোখগুলো লাল, মুখের প্রতিটি দাঁতই চাকুর মতো ধারালো। তার পুরো শরীর কালো রঙের ও সেখানে রক্তের দাগে ভরা।
যে আমার কাছে আসবে সে কোনো না কোনোভাবেই প্রতারণার শিকার হবে, কারণ আমি এক বিশ্বাসঘাতক জিন যে মানুষকে ধোকা দেওয়ার মাধ্যমে নিজের আয়ু বৃদ্ধি করি। পৃথিবীর বুকে ব্ল্যাক জারাথ্র্যাক্স চিরকাল থাকবে, কিন্তু খালি হারিয়ে যাবে কিছু হাসি খুশি জীবন। হা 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 হা।
তারা পাঁচজন মিলে একসাথে সানজিদা বেগমকে নিয়ে বাতাসে মিলিয়ে যায়। চারপাশে পরিবেশ নীরব, নিশ্চুপ ও কোলাহলবিহীন হয়ে যায়। ফারহানের ঘনিষ্ঠ বন্ধু আরাফাত আজ সৌদি আরব থেকে এসেছে তার নিজ গ্রামে। আজ সে এসেই ফারহানের বাসায় যায়। ওখানে গিয়ে দরজায় কড়া নাড়তেই সে দেখল দরজা খুলে বেরিয়ে এলো এক অচেনা পুরুষ। সে বলল,
কি চাও বাবা এখানে?
আরাফাত বলল,
আঙ্কেল, ফারহান ভেতরে আছে? আর আপনি নিশ্চয়ই ফারহানের বাবা? আমি রফিক মিয়া। তুমি কোন ফারহানের কথা বলছো আমি তো জানি না, আমি ওর বাবা না।
আরাফাত মন খারাপ করে সেখান থেকে যেতে লাগলো। ঠিক এমন সময় পেছন থেকে কেউ বলল,
এই আরাফাত, একটু দাঁড়া।
আরাফাত পিছে তাকিয়ে দেখল এটা তার ছোটবেলার বন্ধু রিফাত। আরাফাত বলল,
কি রে, কি খবর বল, কি বলবি? তুই এতদিন পর দেশে আসলি, তোর মন খারাপ কেন? ফারহান কি আর এই গ্রামে থাকে না? ও বুঝেছি, এই ব্যাপার। তোকে আর কি বলি, যা হয়েছে পাঁচ বছর আগে বলার মতো না। কি হয়েছে? ফারহান ও তার মা স্বর্গমিয়া নামক মানুষরূপী জিনের হাতে নৃশংসভাবে খুন হয়েছে।
আরাফাত সব শুনে নিশ্চুপ হয়ে যায়। রিফাত বলল,
আমার দাদা আমাকে এতটুকুই বলেছে, আর বাকিটুকু সে জানে, কিন্তু আমাকে আর বলেনি।
চল।
কোথায়?
তোর দাদার কাছে।
সত্যি যাবি?
হ্যাঁ চল।
চল তাহলে, কিন্তু মনে রাখিস, স্বর্গমিয়া কিন্তু এখনও এই গ্রামেই আছে, আর তার কাছে যে নিচ থেকে যাবে সে মারা যাবেই। স্বর্গমিয়া হলো জারাথ্র্যাক্স নামের জিন। পৃথিবীর মানুষ তাকে স্বর্গমিয়া বলেই চিনে।
হুম, বুঝলাম।
দেখতে দেখতে সন্ধ্যায় এসে তারা রিফাতের বাড়িতে পৌঁছালো। আরাফাত দেখল রিফাতের দাদা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আরাফাত বলে,
দাদু, ফারহানের সাথে ঘটা সকল ঘটনা আপনি আমাকে খুলে বলুন।
তুমি জেনে কি করবে?
ফারহান আর ও অনেক ভালো বন্ধু ছিল। বন্ধু রিমোর মৃত্যুর কথা শুনে ও কৌতূহলী হয়ে যায় ঘটনা জানার জন্য।
বেশ, তবে তাই যদি হয় শোনো।
এই বলে সে আরাফাতকে পুরো ঘটনা বলল। গল্প করতে করতে তখন রাত দশটা বেজে গেছে, কারোই খেয়াল নেই। আরাফাত পুরো ঘটনা শুনে হতভম্ব হয়ে আছে। সে তখন বলল,
আজ তাহলে আসি দাদু।
তখন রিফাত বলল,
দাঁড়া, এত তাড়া কিসের তোর? গল্প তো শুনলি, এখন রাতটা থেকে যা। আজ না, আরেকদিন।
এই ছেলে দাঁড়াও, তুমি হয়তো জানো না, আমার কাছে যে আসে সে কখনোই ফিরে যায় না।
মানে কি বলতে চাচ্ছেন আপনি? স্বর্গমিয়া, আমার কাজ শেষ, আমার টাকাটা দিয়ে দিন।
রিফাতের হাতে রিফাতের দাদারূপী স্বর্গমিয়া দশ হাজার টাকা দিয়ে বলল,
যা, তোর কাজ শেষ। এভাবেই আমাকে মানুষ এনে দিবি সব সময়। দেখবি তোকে আমি টাকা দিব, খালি টাকা। হা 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 হা।
ধোকাবাজ, আমার বন্ধু হয় তুই কিভাবে এমন করলি? আমি শুধু টাকাই চিনি, টাকা ছাড়া আর কিছু চিনি না। কিসের বন্ধু তুই আমার? কে তুই?
স্বর্গমিয়া তার আসল রূপে ফিরে আসে। রিফাত সেখান থেকে চলে যায়। আরাফাত এসব দেখে বলল,
তুই ফারহানের মতো আমাকেও মারবি, তাই না?
হ্যাঁ, কিন্তু তোকে আমি একাই নিজে মারব, আমার সঙ্গীদের আমি সাথে নেব না।
আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব, তোকে আমিই মারব, তোর মৃত্যু আমার হাতে।
এই বলে সে পাশ থেকে একটি লাঠি তুলে নিল এবং সেটা নিয়ে জারাথ্রক্সকে মারতে গেল, কিন্তু লাঠিটা তাকে ভেদ করে চলে গেল। সে কোনো আঘাতই করতে পারল না। জারাথ্রক্স হাসতে লাগল। আরাফাত বুঝতে পারল তার সময় ঘনিয়ে এসেছে। সে বলল,
প্লিজ আমাকে ছেড়ে দাও এবারের মতো।
আর ঠিক তখনই আরও চারটি কালো ছায়া সেখানে এসে উপস্থিত হয়। তারা বলে,
হা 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 হা, আমাদের সর্দার যাকে পায় তাকে কোনোদিনও ছাড়ে না।
তখন ব্ল্যাক জারাথ্রক্স বলে,
মৃত্যুর জন্য প্রস্তুত হও।
আরাফাত তখনই এক চিৎকার দিয়ে সেখানে লুটিয়ে পড়ে। তার চিৎকারে পুরো ঘর কেঁপে ওঠে। তারা সবাই তখন আরাফাতের লাশ নিয়ে বাতাসে মিলিয়ে যায়। চারিদিকে পরিবেশ একদম নিশ্চুপ হয়ে যায়। যাওয়ার আগে তারা বলে,
বোকা ছেলে, মানুষদের বোকা বানানো অনেক সহজ। হা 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 হা।
তবে কি ব্ল্যাক জারাথ্রক্সের রহস্যের কোনো শেষ নেই?
ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু কখনোই প্রকৃত সুখ বা সমাধান এনে দিতে পারে না। এটি মানুষের জীবনে কেবল দুঃখ, কষ্ট এবং অন্ধকার নিয়ে আসে। প্রকৃত শক্তি আমাদের ভালো কাজ ও সদিচ্ছায়। আসুন সব ধরনের অপশক্তি ও নেতিবাচককে পরিহার করে সঠিক পথে এগিয়ে যাই।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.